আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা, পাঠ করছি মাওলানা ফজলে হক খায়রাবাদী রহিমাহুল্লাহর আস-সাওরাতুল হিন্দিয়া গ্রন্থের বাংলা অনুবাদ, আজাদী আন্দোলন আঠারোশো সাতান্ন। বইটি আরবি থেকে বাংলায় অনুবাদ করেছেন মাওলানা মহিউদ্দিন খান। বইটির আরবি মূল গ্রন্থের নাম ছিল আস-সাওরাতুল হিন্দিয়া। এই গ্রন্থটিতে মাওলানা ফজলে হক খায়রাবাদী রহমতুল্লাহি আলাইহির আন্দামান দ্বীপে নির্বাসিত জীবনের কাহিনী খুব মর্মান্তিকভাবে বিবৃত হয়েছে। এই গ্রন্থটির পাঠাসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আমার সমস্ত প্রশংসাবাদ সেই শক্তির উদ্দেশ্যে যাহার সকাশে কোনো প্রকার আকাঙ্ক্ষা ব্যতীতই সকল বিপদ, সকল দুশ্চিন্তা, সকল ক্লান্তি ও সকল নৈরাশ্যের কবল হইতে মুক্তি লাভের সুনিশ্চিত আশা রহিয়াছে। বিশেষত যে ব্যক্তি তাহার মহান নামে তাহাকে আহ্বান করে, তাহাকে তিনি অভাবিত পূর্ব অনুগ্রহ বিতরণ করেন। সবিশেষ যদি কেহ অত্যাচারিত হইয়া তাহার শরণাপন্ন হয় বা রুগ্নাবস্থায় তাহার প্রতি আকাঙ্ক্ষার হস্ত প্রসারিত করে, তবে তিনি সেই আকাঙ্ক্ষা অবশ্যই পূরণ করিয়া থাকেন। সালাম জানাই সেই পুত পবিত্র আত্মার প্রতি যিনি বহন করিয়া আনিয়াছেন সুসংবাদ ও সাবধান বাণীর কথা, আর যাহার আগমনের খোঁজখবর শুনাইয়াছেন পূর্ববর্তী নবী রাসূলগণ। বিপদ মুক্তি, শত্রুর ষড়যন্ত্র জাল হইতে আত্মরক্ষা, সীমাহীন দুর্ভাগ্য এবং রোগ শোকের কবল হইতে মুক্তি পাওয়ার ব্যাপারে অনেক গুনাহগারের পক্ষেও তাহার শাফাআতের বিশেষ আশা রহিয়াছে। সালাম জানাই তাহার পুতপবিত্র বংশধরগণের প্রতি আর তাহার সাহাবীগণের প্রতি, যাহারা অতুলনীয়, পরস্পরের প্রতি স্নেহ মমতায় অনুপম। বিশেষত তাহার পবিত্রাত্মা সাহাবীগণের প্রতি সালাম। আল্লাহর রহমত ও বরকত তাহাদের প্রতি সেই পর্যন্ত অনবরত বর্ষিত হোক যে পর্যন্ত আসমানের ফেরেশতাগণ তাসবিহ পাঠ করিবে আর সমুদ্রের বুকে ভাসিবে কিস্তির বহর। আমার এই পুস্তক এমন এক ভগ্ন হৃদয়, নির্যাতিত, নিপীড়িত ও আক্ষেপ সর্বস্ব ব্যক্তির বিলাপ লিপি, যাহার এখন সামান্যতম কষ্ট সহ্য করার মতো শক্তি অবশিষ্ট নাই। এমত অবস্থায় সেই বিপদগ্রস্ত বান্দা তাহার মহান প্রতিপালকের নিকট মুক্তির আশা পোষণ করে। যে ব্যক্তি জীবনের প্রথম হইতে সর্বসুখে প্রতিপালিত হইয়া এমন জীবনের শেষ পর্যায়ে জুলুমের শিকারে পরিণত হইয়াছে, সে আজ চিরবন্দী, সর্বশান্ত। এই বিপদগ্রস্ত বান্দা এখন আল্লাহর মকবুল নেক দোয়ার ওসিলায় এই অস্বাভাবিক দুর্দশার কবল হইতে মুক্তি পাইতে চায়। সত্যই আমি আজ কল্পনাতীত দুর্দশায় পতিত এবং কুৎসিত দর্শন জালিমদের হাতে বন্দী। এ জালিমরা আজ আমাকে সাধারণ ভদ্রজনোচিত পোশাক হইতেও বঞ্চিত করিয়া সর্বপ্রকার শারীরিক ও মানসিক নির্যাতনের এক বিরামহীন মহড়ার শিকারে পরিণত করিয়াছে। হ্যাঁ, আজ আমি জালিমদের অন্ধকারাচ্ছন্ন, সংকীর্ণ ও সর্পসরীসৃপ সংকুল জিন্দানখানায় বন্দী। দুশ্চিন্তাগ্রস্ত ও দুঃখ ভারাক্রান্ত হৃদয় বন্দী আমি। আমার সকল আশা আকাঙ্ক্ষা আজ অন্ধকার আর নিষ্ঠুর প্রাচীন বেষ্টনীর মধ্যে মাথা ঠুকরিয়া স্তব্ধ হইয়া গিয়াছে।
এসব হৃদয়হীন অসভ্য জালেমের অত্যাচার আচার ব্যবহার দেখিয়া মুক্তির আলো আর কোনোদিন দেখিতে পাইব সে আশা চিরতরে ছাড়িয়া দিয়াছি। তবে আল্লাহর অনন্ত অনুগ্রহ সাগরের এক বিন্দু বারিধারা হইতে আমি নিরাশ নই। রুগ্ন, দুর্বল, শান্তিপ্রিয় এবং একজন সরল সহজ মানুষ হওয়া সত্ত্বেও আজ আমি দুরাত্মা জালিমের কারাগারে বন্দী। এইসব দুরাত্মা ও হীন প্রকৃতির লোকগুলির নিত্য নতুন অত্যাচার উৎপীড়নে মানসিক ভারসাম্য রক্ষা করিতে অসমর্থ হইয়া পড়িতেছি। আমি এমন বিপদের মধ্যে পতিত হইয়াছি যাহা কোনো কল্পনাপ্রবণ ব্যক্তির পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। সত্য সত্যই আজ আমি পরমুখাপেক্ষী কিং কর্তব্য বিমূঢ়। লাল মুখ, কটা চক্ষু, সাদা চামড়া ও পিঙ্গল বর্ণ কেশ বিশিষ্ট এই জালিমের হাতে পতিত হওয়ার পরই আমার রুচিসম্মত পোশাক পরিচ্ছদ খুলিয়া লইয়া আমাকে খাটো, মোটা ও জঘন্য ধরনের পোশাক পরিধান করিতে দেওয়া হইয়াছে। কারাবন্দির পোশাক পরিহিত অবস্থায় আমি সাপদ বৃশ্চিকপূর্ণ অন্ধকার কারাগারের মধ্যে নিক্ষিপ্ত ও দুঃখ কষ্টের সীমাহীন এক প্রান্তরে শৃঙ্খলিত। আজ আমি কর্তব্য বুদ্ধিহীন, একমাত্র সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আশার দুই বাহু প্রসারিত করিয়া রহিয়াছি। আজ আমি আমার আত্মীয়, বন্ধু ও প্রিয়জনদের নিকট হইতে বহুদূরে। মোকদ্দমা বা আত্মপক্ষ সমর্থন করার কোনো প্রকার সুযোগ না দিয়াই আমার সম্পর্কে এহেন নিষ্ঠুর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পরিচিত বন্ধুজন এমনকি অধীন সেবক শ্রেণীর সম্মুখেও আমি আজ চরমভাবে লাঞ্ছিত। অত্যাচার করিয়া আমার দুইটি হাতই প্রায় বেকার ও দুর্বল করিয়া দেওয়া হইয়াছে। একাকিত্বের জীবনে প্রতি মুহূর্তে পরিবার, পরিজন, জন্মভূমি ও বিষয় সম্পত্তির বেদনাময় স্মৃতির বিড়ম্বনায় সার হইয়া দাঁড়াইয়াছে। সম্ভব অসম্ভব সকল প্রকার নিপীড়নের মধ্যে নিক্ষেপ করিয়া আমাকেও আমার পরিজনকে নিস্তার দেওয়া হয় নাই। নিষ্ঠুর কারার অন্তরালে এমন কোনো অত্যাচার নাই যাহা আমার উপর একবার পরীক্ষা করিয়া দেখা হয় নাই। কেন আমার প্রতি এই উৎপীড়ন? কি বা আমার অপরাধ? আমার একমাত্র অপরাধ, আমি একজন নিষ্ঠাবান মুসলিম। তদুপরি লোকে আমাকে একজন আলেম বলিয়া মনে করে, আর এলমি দ্বীনের সহিত আমার আত্মার সম্পর্ক। এই আচরণের গূঢ় তাৎপর্য হইল, এই জালেমরা আমার প্রিয় জন্মভূমি হইতে এলেম ও এলমে দ্বীনের শেষ চিহ্নটুকু মুছিয়া ফেলিতে চায়। দ্বীনের শিক্ষা ও প্রাচ্যের জ্ঞানভাণ্ডারকে ইহারা হীন প্রতিপন্ন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। আঠারোশো আটান্ন সালের সেই হৃদয় বিদারক ঘটনার পর হইতে সেই ঘটনার প্রতিক্রিয়ায় দেশের প্রতিটি সমৃদ্ধশালী জনপদ উজাড় হইয়া গিয়াছে। মানুষের উপর নামিয়া আসিয়াছে সীমাহীন দুঃখ কষ্টের অনন্ত অভিশাপ। সেই ঘটনার উত্তরফল হিসাবে এই দেশের সকল শ্রেণীর মানুষের ভাগ্যাকাশে আসিয়া জমা হইয়াছে দুশ্চিন্তার মেঘ, আর সেই মেঘ হইতে একের পর এক বিপদের বজ্ররাশি পতিত হইতেছে সেই নিরীহ দেশবাসীরই মাথায়। তাহারই দরুন দেশের যাহারা শাসক ছিলেন তাহারা আজ পথের ফকির, আমির আজ কাঙ্গাল, বাদশাহ, গোলাম ও জনসাধারণ পরমুখাপেক্ষিতে পরিণত হইয়া গিয়াছে।
এই দেশের ভাগ্যের দুঃখের এই কাহিনী শুরু হইয়াছে হিংসুক বিধর্মী নাসারাগণের এক গভীর কুমতলবের পরিণতি হিসাবে। তাহারা এই দেশের শহর, বন্দর, মাঠ, ময়দান সবকিছু দখল করার পরও এক দেশবাসীর প্রতি সীমাহীন বিদ্বেষে ফাটিয়া পড়িতে থাকে। এই দেশের প্রভাবশালী ও ক্ষমতাবান লোকদিগকে এক এক করিয়া এমন দুর্দশার মধ্যে পতিত করিতে শুরু করে, যাহাতে কুশাসন ও শোষণের বিরুদ্ধে সাধারণ একটু প্রতিবাদ জানাইবার জন্য মাথা তুলিবার মতো আর কেহ অবশিষ্ট না থাকে। শেষ পর্যন্ত তাহারা এই দেশের ছোট বড় আমির ফকির এবং শহর ও পল্লীর সকল লোককে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করিয়া তাহাদের সাম্রাজ্যবাদী স্বার্থ চিরস্থায়ী করার জন্য এক হীন পরিকল্পনা গ্রহণ করে। ইহাদের ধারণা ছিল যে এই দেশের নিরীহ অধিবাসীদিগকে এই ষড়যন্ত্র জাল হইতে রক্ষা করার জন্য কেহই আগাইয়া আসিবে না। সুতরাং সরলভাবে তাহাদের সেই ষড়যন্ত্রের জালে ধরা দেওয়ার পরিবর্তে কেহই অবাধ্য প্রকাশ করিতে সাহসই করিবে না। সাম্রাজ্যবাদী স্বার্থের খাতিরে এই দেশের সকল ধর্মাবলম্বীকে খ্রিস্ট ধর্মের মাধ্যমে একটা মাত্র অনুগত জাতিতে পরিণত করাই ছিল উহাদের শেষ লক্ষ্য। তাহারা খুব ভালোভাবেই এই কথা অনুধাবন করিতে সমর্থ হইয়াছিল যে এই দেশবাসীর ধর্মীয় বোধ এবং এই নতুন শাসক শ্রেণীর ধর্মীয় বোধের মধ্যে যে পার্থক্য বিদ্যমান, তাহা সাম্রাজ্যবাদী শক্তির সহিত সংঘর্ষ অনিবার্য করিয়া তুলিবে এবং অবশেষে সে সংঘর্ষ বিপ্লবাত্মক সংগ্রামে পরিণত হইবে। ইহা উপলব্ধি করিয়া শাসক শ্রেণী সর্বপ্রকার ধর্মীয় চেতনার বিলুপ্তি সাধন করার জন্য নানা প্রকার জঘন্য কার্যকলাপে লিপ্ত হয়। উহারা প্রাপ্তবয়স্কদের মধ্যে শিক্ষা বিস্তার এবং শিশু শিক্ষার নামে সাম্রাজ্যবাদীদের ভাষা ও তামাদ্দুন শিক্ষাদানের জন্য অসংখ্য মিশনারি বিদ্যালয় প্রতিষ্ঠা করিতে থাকে। আর সঙ্গে সঙ্গে এই দেশের প্রাচীন মক্তব, মাদ্রাসা এবং অন্যান্য বিদ্যালয়গুলি ধ্বংস করার কার্যে প্রকাশ্যে ও গোপনে নানা প্রচেষ্টা চালাইয়া যাইতে থাকে।